Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো ব্রেড দিয়ে একটা মিষ্টির রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রাউন ব্রেড, যে কোনো ব্রেড হলেই হবে। সাইডগুলো আমি কেটে নিচ্ছি। এইভাবে এক এক করে আমি ব্রেডগুলো কেটে নেব। এবার ব্রেডের মধ্যে আমি দিয়ে দেব দুধ। 2 চামচ ময়দা। 2 চামচ ময়দা হলে 2 চামচ সুজি হবে। দিয়ে দেবো হাফ ডাস্ট এলাচ, হাফ চামচের মতো বেকিং পাউডার। সব আমি একসাথে মেখে নেব। এটা মাখা হয়ে গেল। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার মাখা ব্রেডটা এইভাবে গোল গোল করে আমি ভেজে নেব। এবার এগুলো এক এক করে উল্টে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
ভাজাগুলো আমার হয়ে গেছে। এবার আমি দুধ বসিয়ে দিলাম। দুধটা আমার আগের থেকেই জাল দেওয়া ছিল, তো এবার আমি দুধটাকে ফুটিয়ে ওই ভাজাগুলো দুধের মধ্যে দিয়ে দেব। এবার দুধের মধ্যে এই ভাজাগুলো আমি দিয়ে দেব। এটা আমি দুধে দিয়ে করছি, এটা এরকমভাবে ভেজে চিনি শিরার মধ্যে দিয়েও করা যায়। আমি বাটির মধ্যে একটু দুধ তুলে রেখেছিলাম, এই দুধের মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ কাস্টার্ড। বাটির মধ্যে একটু দুধ আগের থেকেই তুলে রেখেছিলাম, এখানে আমি 2 চামচ দিয়ে দেব কাস্টার্ড। 2 চামচ কাস্টার্ড মিশিয়ে দেবো দুধের মধ্যে। কাস্টার্ড যদি ঘরে না থাকে তাহলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার দুধের মধ্যে আমি কাস্টার্ড দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি চিনি ডাস্ট করে রাখি, ওই জন্য আমি লাস্টে দিলাম। এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি একটা পাত্রের মধ্যে এটা পরিবেশন করছি। অনেক সময় কি হয়, ব্রেড আনা হয়, অনেক সময় বাসি ব্রেড থেকে যায়, আর খাওয়া হয় না, তখন এইভাবে একবার বানাবেন, খুব ভালো লাগে এটা খেতে। আমি ওপর থেকে কটা কিশমিশ আর কাজু দিয়ে দিচ্ছি।